আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ড্রাইভিং লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে কিভাবে একটা অপেশাদার লাইসেন্স রিনিউয়ের জন্য আবেদন করা যায় তার প্রসেসটা বলবো। তো প্রথমে আপনি brta.gov.bd এই সাইটে গিয়ে সেবা সমূহতে গিয়ে দেখবেন ড্রাইভিং লাইসেন্স ইস্যু এবং নবায়ন। তো ড্রাইভিং লাইসেন্স নবায়ন প্রক্রিয়াতে অপেশাদার এবং পেশাদার দুই ধরনের লাইসেন্স নবায়ন করা যায় এবং দুই ধরনের লাইসেন্স নবায়ন করার জন্য কত ফি দিতে হবে এবং বিলম্ব হলে জরিমানা সহ কিভাবে দিতে হবে, কত জরিমানা দিতে হবে বৎসরে, এই সম্পর্কিত তথ্য দেওয়া আছে। তো ড্রাইভিং লাইসেন্স নবায়নের জন্য প্রথমে আপনাকে BSP ওয়েবসাইটে লগ ইন করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে। তারপর আপনার অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে তারপর আবেদন করতে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, যদি আপনার লাইসেন্সের কোনো তথ্য আপনি পরিবর্তন করতে চান তাহলে প্রথমে লাইসেন্স অমিল অনুমোদনের জন্য আবেদন করতে হবে। এই ড্যাশবোর্ডে গিয়ে এই অপশনটা পাবেন এবং আপনি যখন অমিল অনুমোদনের জন্য আবেদন করে আপনি আবেদনটি সাবমিট করবেন তখন আপনি এই রকম একটা স্ট্যাটাস পাবেন যেখানে লেখা থাকবে application is pending to BRTA authority. তো এটা কিছুদিনের মধ্যেই BRTA অনুমোদন দিয়ে দেয়। আমি বলবো আপনি সপ্তাহ দুয়েক অপেক্ষা করেন, তারপর না হলে বিআরটিএতে সরাসরি যাবেন, গিয়ে আপনার আবেদনটার অবস্থা দেখালেই আশা করি ওনারা এটা অনুমোদন করে দিবেন। কারণ অনেক সময় অনেকগুলা আবেদনের মধ্যে এই আবেদনটা মিসিং হয়ে যায়, এই জন্য আপনি সরাসরি বিআরটিএতে গিয়ে ওনাদেরকে দেখালেই হবে, পরে ওনারা এই পেন্ডিং আবেদনটি অ্যাপ্রুভ করে দিবেন। আমি প্রায় এক মাস অপেক্ষা করার পর বিআরটিএতে গিয়েছিলাম এবং আমার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখানোর পরে ওনারা এই অমিল অনুমোদনের জন্য যে আবেদনটা ওইটা অ্যাপ্রুভ করে দিয়েছিলেন। অ্যাপ্রুভ করার পরে আপনি একটা মেসেজ পাবেন আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে।
এবং আপনি যখন আবেদনটি অনুমোদিত হবে তখন আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স নতুন তথ্য অনুযায়ী তথ্য পরিবর্তন করে এবং তথ্য সংশোধন করতে চাইলে ওই তথ্যগুলো সংশোধন করে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে ঠিক উপরের যে অপশন লাইসেন্সের অমিল অনুমোদনের জন্য আবেদনের যে অপশনটা আছে, ঠিক উপরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এই অপশনটাতে যাবেন। এই অপশনটাতে যাওয়ার পরে আপনার এইখানে আপনি একটা অপশন পাবেন যে আপনি পুনরায় আবেদন করার জন্য। আমি যেহেতু পুনরায় আবেদন করে ফেলেছি সেহেতু আমার এই পুনরায় সংযোজন এইরকম অপশনটা নাই। আপনি এখানে পুনরায় সংযোজন একটা অপশন পাবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পরে আপনি আপনার আবেদনের ফর্ম যে জায়গাটাতে ফিল আপ করা যায় ওই পেজে চলে আসবেন এবং ওই পেজে গিয়ে আপনার তথ্যগুলো দিয়ে আপনি আবেদনটা সাবমিট করবেন। আবেদন সাবমিট করার পরে আপনার এই অপশনটা আসবে। এখন যেটা দেখাচ্ছে এই অপশনটা আসবে অনুমোদনের জন্য অপেক্ষমান, অর্থাৎ আপনি আবেদনটা করার পরে আপনাকে অপেক্ষা করতে হবে অনুমোদনের জন্য। সাধারণত 3-4 দিনের মধ্যেই হয়ে যায়। আমার প্রায় এক সপ্তাহ লাগছে। তো এক সপ্তাহ পরে আমার লাইসেন্সটা অনুমোদিত, আমার আবেদনটা অনুমোদিত হয়েছে। তো আপনি এইখানে আসলে এরকম একটা ধাপ দেখতে পাবেন। এইখানে আপনি দেখুন, এই অপশনটাতে ক্লিক করলে আপনি এইরকম একটা ধাপ দেখতে পাবেন যে আপনার আবেদনটা কি অবস্থায় আছে এখানে। তো আমি আবেদন ড্রাফট করেছিলাম 30/9, লাইসেন্স ফি পে করেছিলাম 30/9। এবং আপনি আরেকটা কথা বলে রাখি, আপনি যখন নতুন তথ্য দিয়ে আবেদন করবেন ওই সময় আপনি আপনার টাকা অনলাইনে জমা দিতে পারবেন বিকাশের মাধ্যমে অথবা ভিসা কার্ডের মাধ্যমে, সিটি ব্যাংকের ভিসা কার্ডের মাধ্যমে আপনি জমা দিতে পারবেন, নগদের মাধ্যমে জমা দিতে পারবেন। আমি ভিসা কার্ডের মাধ্যমে জমা দিয়েছি সিটি ব্যাংকের।
তো লাইসেন্স ফি পে করার পরে আপনার পরবর্তী ধাপ BRTA approval completed and e paper license generated, এই অপশনটা টিক চিহ্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আপনার এখানে অনুমোদনের জন্য অপেক্ষমান এই স্ট্যাটাসটা দেখাবে এবং অনুমোদন যখন হয়ে যাবে তখন আপনার স্ট্যাটাসটা টিক চিহ্ন দেখাবে এখানে BRTA approval completed and e paper license generated। এবং এই ধাপটা যখন দেখাবে তখন আপনি আসলে অনুমোদনের জন্য অপেক্ষমান এই অপশনটা, এই স্ট্যাটাসটা পরিবর্তিত হয়ে অনুমোদিত এরকম স্ট্যাটাস দেখাবে এবং আপনার ই ড্রাইভিং লাইসেন্স আপনি এই অপশন থেকে ডাউনলোড করে প্রিন্ট করতে পারবেন এবং আপনি এই ই ড্রাইভিং লাইসেন্স যতদিন মেয়াদ আছে আপনি চালাতে পারবেন। তো এখানে একটা অপশন আছে, দিস একটা মেসেজ দিয়ে রাখছে যে this application has not yet been sent to the smart card driving license printing system, please contact with BRTA। এই অপশনটা দেখাচ্ছে। আবার এই অপশনের উপরে যে ইনফরমেশন মার্কটা দেয়া আছে ওইখানে ক্লিক করলে আপনি এই মেসেজটাও পাবেন, বায়োমেট্রিক গ্রহণের তারিখ এবং bio-metric enrollment. তো আমি বর্তমানে এই অবস্থায় আছি। তো এই অবস্থা থেকে সামনে অগ্রসর হলে কি করতে হবে, আমার স্ট্যাটাস চেঞ্জ হলে আমি ওই প্রসেসটাও আমি শেয়ার করব। তো বর্তমানে আমার ই ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হয়ে গেছে আসলে, মানে আমি ডাউনলোড করে প্রিন্ট করছি এবং আমি এই ই ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করে আমি চালাচ্ছি আমার যান। এবং এইখানে ই ড্রাইভিং লাইসেন্সের ভ্যালিডিটি একটা ডেট দেওয়া আছে, আমি এতদিন পর্যন্ত চালানো যাবে এবং আশা করি এর মধ্যে আমার এই স্ট্যাটাসটা কি হবে এটা জানা যাবে। তো আমি 9 নভেম্বর পর্যন্ত অপেক্ষা করব, তারপর 9 তারিখ আমি বিআরটিএতে যাব। আর তার আগে যদি কোনো স্ট্যাটাস চেঞ্জ হয় তাহলে এই তথ্য আমি আশা করি আপনাদেরকে জানাবো। তো এই হলো বর্তমান এখন পর্যন্ত আমি যে স্ট্যাটাসে আসি তা শেয়ার করলাম। ধন্যবাদ।